আজকে কত রমজান চলে কে পারবে হাত জাগাও? কোথায় দাও?
16।
এই 16 রমজান কি হয়েছে? কয় রমজান
15।
হয়েছে?
জি।
এখন বলতে হবে রমজান মাসে যে মৃত্যু ব্যক্তি যারা কবরে আছে তাদের কি আযাব হয় কি হয় না?
হয় না।
হয় না। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লে কি হয় জানো? শয়তান দূরে চলে যায়। যদি দেখো যে শয়তানি করার খুব ইচ্ছা, শয়তানি করতে চাও না, তাহলে কি পড়তে হবে? মানে আল্লাহ আমি শয়তানের থেকে পানা চাচ্ছি। রমজান মাসে 1 টাকা দান করলে কয় টাকা সব পাওয়া যায় কে বলতে পারবে? হাত জাগাও। রাকিবুল বলো।
100 টাকা।
মাশাআল্লাহ। তুমি পারবা? দাঁড়াও,
20 টাকা।
20 টাকা। দাঁড়াও, কয় টাকা?
150।
150।